Mustafiz Bhai, I have one question. I am on a fixed mortgage. It will end in December. Do I need to contact the bank or will they contact me? If I need to contact, when should I contact them before the end date? Tarique ভাই, আপনার মর্গেজের কারেন্ট ফিক্সড রেটটা এক্সপায়ার হওয়ার আগেই আপনি ব্যাংক থেকে কমিউনিকেশন পাবেন বা তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। নর্মালি আপনার ইমেল অথবা লেটারের মাধ্যমে কন্ট্যাক্ট করে, তো আপনি তাদের কাছ থেকে কমিউনিকেশন পাবেন। এটা ডিপেন্ড করতেছে আপনার কোন ব্যাংকের সাথে আপনার মর্গেজ আছে। কোনো কোনো ব্যাংক আছে আপনার তারা 3 মাস আগে থেকেই আপনার অ্যালাউ করে নতুন রেটটা ফিক্স করার জন্য। আবার কিছু ব্যাংক আছে তারা 6 মান্থস আগে থেকে, সরি, 6 উইকস আগে থেকে অ্যালাউ করে। কিছু ব্যাংক আপনার 8 উইকস আগে অ্যালাউ করে। সো এই যে আপনার বিভিন্ন টাইম ফ্রেম, এটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করতেছে। সো আপনি যে ব্যাংকের সাথে আপনার মর্গেজ আছে, তারা তাদের পলিসি অনুযায়ী আপনার সাথে কন্ট্যাক্ট করবে the earliest time যখনই আপনি এলিজিবল হবেন রেটটা চেঞ্জ করার জন্য। আর যদি আপনি মর্গেজটা কোনো মর্গেজ অ্যাডভাইজিং ফার্মের থ্রুতে নিয়ে থাকেন, কোনো মর্গেজ ব্রোকারেজ ফার্মের থ্রুতে, ইউজুয়ালি তারাও কন্ট্যাক্ট করে অথবা আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমার জানা মতে এই ধরনের ক্ষেত্রে যখন আপনি সুইচিং করতেছেন, most of the time mortgage advisor firm তারা চার্জ করে না, এটা আপনার ফ্রিতে করে, যেহেতু তারা একটা স্মল কমিশন পায় আপনার ব্যাংক থেকে। আমাদের ফার্মের সেম জিনিস, আমরাও এই প্রোডাক্টের চেঞ্জের ক্ষেত্রে কখনোই আমরা ক্লায়েন্টদেরকে আপনার কোনো ফি চার্জ করি না, যেহেতু এটা ব্যাংক থেকে একটা স্মল সাবসিডি দেওয়া হয় বা একটা কমিশন দেওয়া হয়। তো আপনার আমাদের অফিসে আমরা যেটা মেনটেন করি সেটা হলো, যখন আমরা দেখি যে রেট ড্রপ করে, তখন কিন্তু আমরা এটা রিভিউ করি এভরি মান্থ যে আপনার বেটার কোনো রেট আসছে কিনা। ফর এক্সাম্পল, আপনার রেটটা এক্সপায়ার হচ্ছে ডিসেম্বরে, আপনি হয়তো বা অক্টোবর মাসে এটা এলিজিবল চেঞ্জ করার জন্য। আমার যে অ্যাডভাইসটা থাকবে বা আমাদের অফিসে আমরা যেটা প্র্যাকটিস করি সেটা হলো, বিগিনিংয়ে কিন্তু আমরা এই রেটটা চেঞ্জ করে রাখতে পারি, অর্থাৎ অক্টোবর মাসেই কিন্তু আমরা আপনার জন্য বা যারা তাদেরকে আমরা নতুন প্রোডাক্টে নিয়ে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করে রাখতে পারি। যেহেতু মার্কেট আপনার আপ ডাউন করেছে, মর্গেজ রেট বাড়তেও পারে, কমতেও পারে। সো আমরা তো জানি না আসলে নভেম্বর বা ডিসেম্বর মাসে কি হতে পারে। So the earliest opportunity time আমরা নর্মালি একটা রেট যেটা অ্যাভেলেবল রেট থাকে সেটা আমরা ফিক্স করে রাখি। দেন আমরা প্রতি মাসে রিভিউ করি যে রেট ড্রপ করছে কিনা। সো এরকম যদি হয় অক্টোবর মাসে আপনি একবার রেটটা ফিক্স করে নিয়েছেন ব্যাংক থেকে, নভেম্বর মাসে যে দেখলাম যে ওই ব্যাংক কিন্তু আপনার রেট ড্রপ করছে, এবং এটা আমরা প্রতিদিন আমরা ব্যাংক থেকে আপডেট পাই যে যখন কোনো ব্যাংক প্রোডাক্ট তাদের রেট ড্রপ করে।
অথবা ইনক্রিজ করে। তো যদি এরকম হয় যে অক্টোবর মাসে সেম ব্যাংক, নভেম্বর মাসে সেম ব্যাংক তাদের রেট ড্রপ করছে, তখন আমরা নর্মালি অ্যাপ্লিকেন্টদের সাথে কন্ট্যাক্ট করি যে আপনার অ্যাপ্লিকেশনটা আমরা সাবমিট করে রাখছিলাম, however they have now reduced the rate, so আমরা যেটা করবো, আপনার আগে অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে দিয়ে আমরা নতুন লোয়ার রেটটা নিব। সেম জিনিস আমরা ডিসেম্বর মাসে যখন রিভিউ করবো, যে তখন দেখবো যে আপনার যে রেটটা আপনি নভেম্বর মাসে সিকিউর করে রাখছেন, ডিসেম্বর মাসে কি এসে কি ব্যাংক কি স্টিল সেই রেটটাই রাখছে নাকি তারা রেট বাড়াইছে। যদি তারা রেট বাড়ায় থাকে তাহলে তো আমরা রেট চেঞ্জ করবো না, যেহেতু it means November মাসে আমরা একটা বেটার রেটে এটাকে লক করতে পারছি। আর যদি এরকম হয় যে ডিসেম্বর মাসে আপনার রেটটা আরো ফার্দার ড্রপ করছে, সেক্ষেত্রে আমরা নভেম্বর মাসে অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে দিয়ে ডিসেম্বর মাসের নতুন রেটটা নিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা আবার কন্টিনিউ করবো। তো এটাতে যেটা হইতেছে, আপনার যে অ্যাপ্লিকেন্ট হিসেবে আপনি হয়তো বা এই চেঞ্জগুলো আপনি নাও দেখতে পারেন বা আপনি হয়তো বা ফলো নাও করতে পারেন, কিন্তু যেহেতু এটা আমাদের প্রতিদিন দেখতে হয়, তো সেক্ষেত্রে আমরা এই জিনিসটা ভিজুয়ালাইজ করতে পারি। স্পেশালি নাও ডেজ যখন আমরা এক্সপেক্ট করতেছি যে ব্যাংক অফ ইংল্যান্ড রেট আরো কমাবে, তো আমরা যখন এটা দেখি তখন কিন্তু আমরা মনে করি যে আজকে যে রেটটা আছে maybe after 2 or 3 months later the rate will be better, কিন্তু রিস্ক নেওয়ার চেয়ে আপনি আজকে এটা লক করে রাখতে পারেন এবং আপনি তখন অবজার্ভ করতে পারেন। এটা ছাড়া তারেক ভাই আরেকটা জিনিস আপনার সাথে শেয়ার করতে চাই, সেটা হলো কিছু কিছু ব্যাংক আছে তারা কিন্তু মর্গেজ অ্যাডভাইজিং ফার্মকে আপনার কিছু এক্সক্লুসিভ রেট দেয়, যেটা ওরা নামকরণ করে রাখে যে আপনার ইন্টারমিডিয়েট এক্সক্লুসিভ। ওই রেটগুলো তাদের ওয়েবসাইটে আসলে শো করে না এবং আপনার ব্রাঞ্চে গেলেও অ্যাপ্লিকেন্ট কিন্তু ব্যাংক থেকে নিতে পারে না, কারণ ওই বলা থাকে যে এটা হলো এক্সক্লুসিভ ব্রোকার্স অনলি অথবা ইন্টারমিডিয়েট অনলি প্রোডাক্ট। তো এটা সব ব্যাংক না, এখানে অল্প কয়েকটা ব্যাংক আছে যারা আপনি এটা করে। তো সেক্ষেত্রে আপনি একটা বেনিফিট আপনি পাবেন যে আপনার ওই ব্যাংক যদি ওই ক্যাটাগরি কোনো প্রোডাক্ট দিয়ে থাকে যেটা আসলেই আপনার লোয়ার দেন what আপনি ডাইরেক্ট পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এখানে একটা অ্যাডভান্টেজ আছে। তারেক ভাইয়ের কোশ্চেনের প্রসঙ্গে আমি আসলে প্রোডাক্ট ট্রান্সফার ব্যাপারটাই ফার্দার ডিটেলস করছি এবং আমরা এই ব্যাপারে অনুষ্ঠান করছি আগে, এবং হয়তো যদি প্রয়োজন হয় ভবিষ্যতে আমরা আরো এই টপিক্সের উপর আলোচনা করবো। যাদের অলরেডি একবার একটা মর্গেজ আছে তাদের কিন্তু আপনার প্রতি 2 বছর বা 5 বছর পর পর কিন্তু রিনিউ করতে হয় এবং এই জন্য ওনার জানা দরকার আছে আসলে যে ল্যান্ডলর্ড অথবা হোম ওনার হিসেবে আপনি কোন দিক থেকে বা কোন প্রসেসে আপনি সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন। সো যদি আপনার এই অপশনটা জানা থাকে যে না এই অপশনগুলো অ্যাভেলেবেল আছে, then why don't you use and get the maximum benefit.
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.